আশাদ ভাই সম্প্রতি ওয়াশিংটন পোস্টে একটি রিপোর্ট হয়েছে জামায়াতের ব্যাপারে বা বিএনপির ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র কি মনে করে সেটি একটি মার্কিন কূটনীতিবিদের মুখে শুনতে পেয়েছি একটি ফাঁস হওয়া ফোনের বরাদ দিয়ে ওয়াশিংটন পোস্টে একটি রিপোর্ট করেছে কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলেছে আমি সেই ফাঁস হওয়া রিপোর্টটা মানে পাটাতন হিসাবে ধরে আপনাকে জানতে চাই যে এখনও কি বাংলাদেশের রাজনীতিটা বিদেশ নির্ভরই আসলে মার্কিন যুক্তরাষ্ট্র চাইলেই ক্ষমতায় বসা সম্ভব নইলে না ব্যাপারটা কি এরকম আর আমি যে দেশে আসি আমেরিকারই বা কি আসে যায় যে বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসলো বা আসলো না এটা নিয়ে আপনার কাছ থেকে আপনাদের কাছে যদি বলে জি ধন্যবাদ আপনি জানেন হয়তো আর জাস্ট আপনার দর্শকদের জন্য বলে আমি নিজেই ওয়াশিংটন পোস্টে কাজ করেছি আমি ওয়াশিংটনে পোস্টেড ছিলাম কোনো এক সময় তো আমি নিউ ইয়র্ক টাইমস এর করসপন্ডেন্ট ছিলাম তো এগুলো তো আমি তো অনেক দিন থেকে এই সব জিনিস নিয়ে মানে চিন্তা ভাবনা করি লেখালেখি করি এই সমস্ত তো এই খবরটা যখন বের হলো এবং এটাতে দেখলাম যে বিশাল একটা আলোড়ন সৃষ্টি হয়েছে বিভিন্ন বিশেষ করে ফেসবুকে তারপরে মেন স্ট্রিম মিডিয়াতেও দেখলাম যে আমেরিকা কি চাচ্ছে একটা তো এই প্রসঙ্গে একটা কথা বলি আমেরিকার কোনো কিছু যায় আসে না বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে তাদের এত চিন্তা ভাবনা করার কোনো সময় নেই এখন তারা যেটা জানেন এখন ইউক্রেন তারপরে ইসরায়েল গাজা এখন গ্রিনল্যান্ড এই সমস্ত খালি ছোট্ট একটা কথা বলি আমার কলিগ ছিল আমার বস ফার্স্ট বস ছিল স্টিভ ওয়াইজম্যান উনি নিউ ইয়র্ক টাইমস এর লাস্ট চাকরি ছিল চিফ ডিপ্লোমেটিক করেসপন্ডেন্ট একদিন আমরা ওয়াশিংটন লাঞ্চ খেতে যাচ্ছিলাম একসাথে ওয়াশিংটন ব্যুরোতে ছিল আমি আমিও পোস্ট থেকে তার সাথে হাটতে হতে যাচ্ছিলাম তো আমাকে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা স্টিভ তুমি তো নিউ ইয়র্ক টাইমস এর চিফ ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট তুমি বাংলাদেশ নিয়ে কোনো কিছু মানে এত দেখিতে কি কিনা কেন ওয়াশিংটন তখন আমাকে বলল যে দেখো তোমার দেশ তোমার তোমার নিজের দেশের কথা ভাবো তোমরা কাকে নিয়ে মানে চিন্তা ভাবনা করো বা তোমাদের মিডিয়াতে প্রাধান্য পায় নিশ্চয় একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ইন্ডিয়াকে নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো তুমি তো সুইজারল্যান্ড নিয়ে কোনো কিছু চিন্তা করো না তুমি কেনিয়া নিয়ে তো কোনো কিছু চিন্তা করো না তাই না তো এক্স্যাক্টলি একই ব্যাপার বললো যে আরেকটা কথা বলি বাংলাদেশে যারা আমেরিকার এমবেসি আছে বিভিন্ন প্রায় অনেক অনেক দেশেই আছে বাংলাদেশও আছে তো এখানে যারা পোস্টিং নিয়ে আসে বিশেষ করে অ্যাম্বাসডার হিসেবে তাদের ওয়াশিংটনে কেউ চেনে না কেমন দে আর জাস্ট নো বডিজ ইন ওয়াশিংটন তাদের কেউ চেনে না এখানে তাদের এখান থেকে যায় এখান থেকে যাওয়ার পরে অ্যাম্বাসডার হয় হয়ে এটাই তাদের লাস্ট পোস্টিং হয় এখান থেকে তারা রিটায়ারমেন্টে চলে যায় আমি এরকম অনেকজনকে চিনি আর কি ব্যক্তিগতভাবে তো যে কথাটা বলার জন্য এই প্রসঙ্গের অবতরণটা করলাম সেটা হলো এই যে আমেরিকান সিস্টেম যেভাবে চলে সেটা একটুখানি আমি বলি প্রথমেই তারা সেই দিনকার যেমন মানে এটা আমার স্টিভের কাছ থেকে আমার শোনা আর কি ও একসময় ওয়াশিং কি নিউ ইয়র্ক টাইমস এরশ হোয়াইট হাউস করেসপন্ডেন্ট ছিল তার স্ত্রী এলিজাবেথ বুমিলার সেও ওয়াশিং মানে নিউ ইয়র্ক টাইমসের হোয়াইট হাউস করেসপন্ডেন্ট ছিল যাই হোক তো সে তার মাধ্যমে শোনা আর কি আমার সেই আমাকে গল্পে গল্পে বলেছিল একদিন যে সকাল নয়টা তখন বুশ ছিল প্রেসিডেন্ট আর কি মানে এই সেকেন্ড বুশ বুশ জুনিয়র সকাল নয়টার সময় যে ফার্স্ট ব্যক্তি যে প্রেসিডেন্টের সাথে দেখা করে সে হল সিআইএ চিফ তো সিআইএ চিফ তাকে আধা ঘন্টা এক ঘন্টা ধরে ব্রিফ করে তারপরে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একটা মিটিং হয় সেই মিটিং ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের যারা মেম্বার তারা সেখানে উপস্থিত থাকে তারপরে তারা ওই দিনকার নিউ ইয়র্ক টাইমস ওয়াশিংটন পোস্টে কি হেডলাইন মানে ফ্রন্ট পেজ নিউজ কি আছে মানে যেটাতে আমেরিকার স্বার্থ খুব নিহিত সেইগুলো নিয়ে তারা আলোচনা করে তো এখন বললো যে বাংলাদেশে একটা বিশাল ডিজাস্টার ছাড়া আমাকে বললো যে তুমি যেমন বাংলাদেশের নিউ ইয়র্ক টাইমস এর ফ্রন্ট পেজে তোমার রিপোর্ট ছাপা হয়েছিল কি কারণ দ্যাট ডিজাস্টার স্টোরি মানে এরকম মেজর কোনো কিছু না হলে আমেরিকান বাংলাদেশ নিয়ে তাদের চিন্তা করার কোনো একটু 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 কথা বলবো আমি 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 যদি আপনাকে বলি যে আরেকটা ধারণা হচ্ছে এরকম যে চীনের বাস্তবতা মাথায় রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের আপনি ভারতের কথা বললেন মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন ভারতের বন্ধুত্ব লাগবে আবার ভারতকে তার চাপেও রাখতে হবে সেই হিসাবে বাংলাদেশ কিন্তু কাছে মার্কিন একটা বিশাল হিসাব নিকাশের গুটি হওয়ার কথা এবং আপনি বলছিলেন যে বাংলাদেশকে তারা পাত্তা না দিলেও তাদের চলে কারণ তারা অন্য দেশ নিয়ে চিন্তা করবে ইউক্রেন নিয়ে চিন্তা করবে কিন্তু আমরা কিন্তু দেখেছি আমেরিকা এই সাম্রাজ্যবাদ প্লাসটা বজায় রাখার জন্য তারা কিন্তু আফগানিস্তানকে নিয়ে চিন্তা করে যদি আফগানিস্তানে সেই অর্থে তেল গ্যাস বিদ্যুৎ বন্দর কিছু নাই সেই হিসাবে আমি না না সেই হিসাবে আমি তো মনে করতে পারি কিনা বা কেউ কেউ যে এরকম বলে যে ইন্ডিয়া এবং চায়নার মাঝখানে একটা খুব সাংগাতিক রকমের মানে জায়গা নিয়ে থাকার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আর বাংলাদেশে পাওয়ার ব্যবহার করা হচ্ছে এটা খুব ভুল বলে কেন আচ্ছা ওকে ওকে আমি আমি বলছি এটা আপনি তো আমেরিকাতে থাকেন পত্র পত্রপত্রিকা দেখেন কেমন এই যে যে ন্যারেটিভটা আপনি এই মাত্র উল্লেখ করলেন যে চায়নাকে ঠেকাইতে হবে ইন্ডিয়ার সাথে একটা ইয়ে করতে বাংলাদেশ খুব ইম্পর্টেন্ট জায়গা এইরকম এই সংক্রান্ত কয়টা কয়টা নিউজ এ পর্যন্ত গত আপনি কত কয় বছর থেকে আসবেন কতগুলো নিউজ আপনি নিউ ইয়র্ক টাইমস ওয়াশিংটন পোস্টে এগুলো আমাকে বলেন আপনি আমি তো রেগুলার পড়ি এগুলা দেখি নে ভাই আমি যদি আপনি যদি আমাকে আসলে বলতে বলেন তাহলে আমি বলি আমি দুই বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকি বটে কিন্তু আমি আসলে আন্তর্জাতিক পত্রপত্রিকাগুলি আরো গোটা ২ বছর ধরে করি আমি কিন্তু পত্রপত্রিকায় ওদের এফেয়ার্স নিয়ে অনেক বেশি মানে গাজা ইসরায়েল প্যালেস্টাইন বা ইউক্রেন নেটো বাদ দিলে ওদের ইন্টারন্যাশনাল এফেয়ার্স ওদের যে জায়গাগুলিতে এই সাম্রাজ্যবাদী কার্যক্রমগুলি পরিচালিত হয় এগুলির ব্যাপারে ওরা অনেক বেশি আগাম খবর দেয় না আপনি যেটি বললেন সেটি

ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এগুলোতে বাংলাদেশে তো এইসব বললে টললে আমাদের মতো যারা লেখাপড়া কম জানে তারা তো অবশ্যই আর এই সাংঘাতিক ব্যাপার তো এই ভূ রাজনীতি জিও পলিটিক্স এগুলো কী বলতেছে কেমন তো আমি দীর্ঘদিন ওয়াশিংটনে কাজ করেছি অ্যাজ এ জার্নালিস্ট কেমন আই হ্যাড এ রিং সাইড ভিউ অফ হাউ দিস সিস্টেম ওয়ার্কস ইন আমেরিকা আমি দেখেছি নিজের চোখে এগুলা কেমন তো সেইখানে ওই যেটা আমি বারবার করে বলার চেষ্টা করছি যে ধরেন বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশের যে ওদের যে এমবেসি আছে তাদের তো কিছু রিপোর্ট টিপোর্ট করতে হয় তাদের স্টেট ডিপার্টমেন্টে সেটা পাঠাতে হয় এবং অনেক সময় স্টেট ডিপার্টমেন্টে যেমন আমি সিম্পল একটা উদাহরণ দেই আপনাকে যে এই আমাদের যে যে ব্যুরোর আন্ডারে স্টেট এটা হলো সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া তেরোটা দেশ এখানে আছে কেমন তার যে হেড আর কি যে মানে ওই ডিপার্টমেন্টের যে হেড সে তার পদবি হলো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট কেমন আচ্ছা তার নিচে আছে একজন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট তো এই তেরোটা দেশের প্রত্যেক জায়গায় তাদের এমবেসি আছে এখন এখানকার প্রত্যেকটা যে যেসব যেসব দেশে আছে তারা সেখানে রিপোর্টগুলো পাঠায় এই রিপোর্টগুলা কোথায় যায় কার কাছে যায় যায় ডেস্ক অফিসারের কাছে তো ডেস্ক অফিসার সেখান থেকে ভেটিং করে এটা যে এটা কোনটা খুব ইম্পর্টেন্ট যেটা আমি ডেপুটি অ্যাসিস্টেন্ট সেক্রেটারিকে পাঠাবো তারপরে সে তার বসকে পাঠাবে তারপরে আন্ডার সেক্রেটারি অফ স্টেট ফর পলিটিক্যাল তার কাছে পাঠাবে আমি হাইরার কি গুলা বলছি তারপরে ডেপুটি সেক্রেটারি অফ স্টেট তারপরে সেক্রেটারি অফ স্টেট তো এখন ওদের তো আমাদের মতোই চব্বিশ ঘন্টার দিন রাত্রি হয় ওদের তো এক্সট্রা কোনো টাইম আল্লাহ মানে দেয় নেই তাদের জন্য তো তারা এত ইয়ের মধ্যে বাংলাদেশ নিয়ে কিংবা কিছু ওই যে আমি বললাম তো তাদের চিন্তা করার সময়টা কোথায় মানে তাদের তো একটা সময় বের করতে হবে এটা নিয়ে যে হাউ ইম্পর্টেন্ট ইন্টারেস্ট তো এইগুলা যারা এই কথাটা বলে যে ওটা মানে আমেরিকার ঘুম নাই যে চায়না ইন্ডিয়ার সঙ্গে একটা ইয়ে করে আমেরিকা ওখানে কিভাবে ঢুকবে এটা বলে টোলে আপনি একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর একজন প্রফেসরকে কে নিয়ে আসবেন সে বলবে যে সাংঘাতিক ব্যাপার আসলে কোনো কিছুই ব্যাপার না কোনো কিছু ব্যাপার না আই ক্যান টেল ইউ ফর শিওর হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা বললেন যে যে ইয়েতে কেন কেন কি বলে আফগানিস্তানে গেছিল গেছিল আপনি আমি জানি না এই রিপোর্টটা আপনার চোখে পড়েছে কিনা আফগানিস্তানে বিশাল ইয়ে পেয়েছে মানে সন্ধান পেয়েছে আমেরিকান জিওলজিক্যাল যে সার্ভে আছে তারা ওখানে অনেক খনিজ সম্পদ পেয়েছে এবং আমি এটার উপর একটা রিপোর্টও করেছি আমি একটু সময় যতটা স্ট্র্যাটেজি তার চেয়ে বেশি অর্থনৈতিক লাভের কথা বলতেছেন সেই রিপোর্টটা আমি দেখেছি আসলে নানারকম রকম সম্পদ এবং নানারকম অ মানে যেটাকে বলে হচ্ছে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টক তো আসলে যেইটা শিওরের থেকে যেটার মধ্যে আসলে সম্ভাবনা আছে সেটাতে আরো বেশি ওরা ভালোবাসে সেই জন্য সম্ভাবনার জায়গা থেকে আফগানিস্তান অনেক সম্ভাবনা ময় সেটা আসলে আর বাংলাদেশ যদি বাংলাদেশ যদি তেল তেল পাইতো অনেক গ্যাস থাকতো তো তাইলে আমেরিকা ডিফেন্স কিন্তু অন্য স্ট্র্যাটেজির দিকে একটা কিছু পড়াটা আমাদের আশাফ কাইসার ভাইয়ের কাছে যায় আশাফ কাইসার ভাই আপনার কাছে কি মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে এই অঞ্চল নিয়ে খুব কাছে আছে কিনা আমি শুধু ছোট একটু দুই পয়সা দিয়া রাখি আমরা কিন্তু দেখেছি যে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তারপরে আরো 20 বছর পেরেছে আমি আমি র্যান্ডম আমার দেশি বিদেশি বন্ধুদের কাছে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন এরকম তিনজনের নাম বলতে বলেছি তারা আসলে বলতে পারে না কারণ তারা মালালাকে কেউকে বলতে পেরেছেন বলতে পারেনি মানে নোবেল শান্তি পুরস্কার এত গুরুত্বপূর্ণ ব্যাপারও না কিন্তু আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনুসের চাকরি থাকবে না থাকবে না সেইটা নিয়েও আমরা হিলারি ক্লিন্টন শেখ হাসিনাকে ফোন করেছেন সেটাও দেখেছি অর্থাৎ কিছু গুরুত্ব হয়তো আছেও বা থাকতেও পারে আশফ কাছে ভাই আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই প্রথমে বলি যে ওইটা কি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী একজনের জন্য নাকি তার ব্যক্তিগত পরিচয় এবং যোগাযোগের জন্য এটির একটা পার্থক্য আছে কেননা আমরা ডক্টর ইউনুসকে শুনেছি ক্লিন্টন পরিবারের সাথে ঘনিষ্ঠ হিলারি বা ক্লিন্টনের সাথে অনেক যোগাযোগ ছিল একইভাবে ডেমোক্রেট পার্টির সাথে বেশি রিপাবলিকানদের সাথে কম তবে আমি একটু জিনিস বলি যে একটা তো হচ্ছে রুটিন ওয়ার্ক ধরেন আপনি পৃথিবীর যে কোনো দেশে আপনার অ্যাম্বাসেডর কিংবা হাই কমিশনার থাকবে সেই দেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তন অর্থনৈতিক অবস্থা এবং তার কৌশলগত অবস্থান এগুলো নিয়ে আপনি কাজ করবেন এটা কিন্তু একটি রুটিন ওয়ার্ক আমরা গত কয়েক সপ্তাহে ঢাকাতে দুধদেরকে যেভাবে বিএনপির চেয়ারম্যানের কার্যালয় কিংবা জামাত ইসলামী আমিরের কার্যালয়ে যেতে দেখেছি এবং যেভাবে পত্রপত্রিকায় সেগুলো ফলাও করে প্রচার হয়েছে তাতে এরকম একটি ধারণা হয়েছে যে তারা রুটিন ওয়ার্ক তো তারা কি প্রভাবিত করার চেষ্টা করছেন কিনা অথবা তারা আমাদের রাজনীতিতে এখনো খুব প্রভাবকের ভূমিকায় আছেন কিনা আমার ধারণা খুব বেশি প্রভাবকের ভূমিকায় তারা নাই কিন্তু তারা যেটি ফিল করছেন দা ফিয়ার অফ মিসিং আউট যে আমি কি কোনো কিছু খেল করলাম না কোনো পরিবর্তন ঘটে গেল নতুন বাজারে চলে আগে যাদের সাথে সম্পর্ক ছিল তারা তো দেশ ছাড়া হয়ে গেছেন ফলে তারা একটা রিকোর্স করার চেষ্টা করছেন গত কয়েক মাসে আমার সেরকম মনে হয়েছে আর দ্বিতীয় হচ্ছে তারা প্রেডিক্ট করার চেষ্টা করছেন অথবা বোঝার চেষ্টা করছেন যে বাংলাদেশের ক্ষমতা কেন্দ্রের বা ভর কেন্দ্রটি আগামী সময়ে কোথায় গিয়ে দাঁড়াবে যেমন আপনি ধরুন একটি দক্ষিণপন্থী বা উগ্রপন্থী বা ডানপন্থী দল বলে দেশের ভেতরে যে আলোচনা হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের ভিন্ন ধারণা রয়েছে মডারেট ইসলাম বলে আমরা একটি কথা শুনি যে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এটি উগ্রবাদী ইসলামকে কাউন্টার করার জন্য যথেষ্ট বা ভালো কৌশল একইভাবে তারা ধরেন ১৭ বছর পরে নির্বাচন হচ্ছে তিনটি নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল কাজে নতুন নির্বাচনে কারা বিজয়ী হয়ে আসতে পারেন তাদের হাত দিয়ে বাংলাদেশের পলিসিগুলো তৈরি হবে এটি তাদের একটি পলিসি গুলো কিভাবে আর একটা হচ্ছে যে নতুন যে তরুণরা আশা আশা আপনি যদি যে পয়েন্টটা আসলে আশাদ ভাই তুললেন ওইটাও যদি আপনি একটু অ্যাড্রেস করতেন নিশ্চয়ই করবেন তাও আমি একটু আপনাকে মনে করাই দিয়ে রাখি বাকি যুক্ত লাভটা কি আফগানিস্তানের ক্ষেত্রে এলে খনিজ সম্পদ বা অন্যান্য আর্থিক অর্থনৈতিক মানে বাংলাদেশে যে ধরনের সরকারে আসুক আমি দুইটা দিক থেকে এটা প্রশ্ন করি বাংলাদেশে কি জামায়াত ইসলামী কখনো বলছে যে ওরা সরকারে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তারা সম্পর্ক নষ্ট করবে বা সম্পর্ক করবে না ওই গার্মেন্টস ফ্যাক্টরিতে তারা মেয়েদের কাজ করতে দিবে না তো জীবনে বলে নাই বিএনপি কি বলছে না লীগ বলতো তো ওদের তো যেই থাকুক মানে ওদের তো অসুবিধা নাই এবং ওরা কেয়ার ক্যান করবে মানে আমি আসাদ ভাইয়ের ওই পয়েন্টটা যদি আপনি একটু আচ্ছা আমি বলি প্রথম কথা যে বাংলাদেশের যেই সরকারই আসুক আমার ধারণা অতীতেও যায়নি আগামীতেও যাবে না মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধী অবস্থানে যাবে সেটি কিন্তু তাদের হেডেক না তাদের হেডেক হতে পারে এমন যে তাদের পলিসিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষের পলিসি কারণ মার্কিন যুক্তরাষ্ট্রকে ইদানিং যেভাবে সরাসরি কথা বলতে দেখছি ট্যারিফ নিয়ে অর্থনৈতিক লেনদেন নিয়ে বাণিজ্য বৈষম্য কী করে কমিয়ে আনা যায় আপনি খালেদ খেয়াল করবেন যে সোয়াবিন তেল অথবা সোয়াবিন সোয়াবিন এবং আমাদের যে ভুট্টা সেটি আমদানি করে বাংলাদেশ বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবসায়ীদেরকে পাঁচজন বা ছজন শীর্ষস্থানীয় ব্যবসায়ীকে খুবই গুরুত্বের সাথে নিচ্ছে অথবা আপনি ভাসমান তেলের যদি ব্যবসাটা দেখেন কাজী মার্কিন যুক্তরাষ্ট্র এলএনজি মার্কিন যুক্তরাষ্ট্র এখানে খুব ভালো মাপের একটি অর্থনৈতিক লেনদেনের জায়গা খুঁজে পেয়েছে আচ্ছা দ্বিতীয় হচ্ছে আমি কিন্তু দ্বিমত করি এই অর্থে যে ভারত এবং চায়নার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশেষ করে চায়নার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটি নাজুক সম্পর্ক আছে সেই জায়গাটিতে বাংলাদেশের মতো একটি দেশ কিংবা ভারত কোন জায়গায় দাঁড়ালো সেটি আমার ধারণা তাদের কিছুটা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ধরুন আপনি আমাদের যে রাষ্ট্রদূত জয়েন করেছেন তিনি প্রথমেই বললেন যে বাংলাদেশকে উনি বোঝানোর চেষ্টা করবেন যে চীনের সাথে অতি ঘনিষ্ঠতা বাংলাদেশের জন্য কতটা খারাপ কিংবা ভালো হতে পারে এই যে ব্যাপারগুলো তারা সরাসরি অ্যাড্রেস করছেন আরেকটা জিনিস আপনি খেয়াল করেছেন কিনা চায়না কিন্তু কখনো আমাদের অবকাঠামোর অংশীদার হিসাবে রোল প্লে করা ছাড়া গণতান্ত্রিক রূপান্তরে কোন তারা গণতান্ত্রিক নিয়ে কথা বলে তারা নির্বাচিত সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের সাথে কিভাবে কাজ করবে কথা বলে এবং আপনি খেয়াল করবেন যে তিস্তা ব্যারেজের মতো বা তিস্তা প্রকল্প নিয়ে তারা প্রোয়াকটিভলি কথা বলছে সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের একটা গুরুত্ব বাড়ছে আমি বলবো না তাতে করে আমেরিকা বা পশ্চিমা দেশ বিশ্বের ঘুম হচ্ছে না আসলে এইটা যদি ওই সাইড থেকে একটু বলেন আমরা যদি ধৈরা নেই যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা যেটা বুঝি প্রথমে আমি যেটা বুঝি যে ওরা দুই পক্ষের সাথেই কথা বলে জামাতের এখানে যদি পক্ষ জামাত বিএনপি দুইটাই হয় দুইটার সঙ্গে সমানে কথা বলতেছে কিন্তু আমাদের রাজনীতিবিদরা মার্কিন যুক্তরাষ্ট্রের কে এত বেশি গুরুত্ব ক্যান দিচ্ছেন আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি কিন্তু সেভাবে সরব হতে দেখছি না কিন্তু আমরা মার্কিন আধিপত্যবাদের যদি থাকে সেইটার এগেনস্টে রাজনীতিবিদরা কিন্তু কিছু বলেন না মানে আশা ঠিকই বলছেন আমরা কয়েকজন বিশ্লেষক কয়েকজন টকসের লোকজন এগুলি নিয়ে কথাবার্তা বলি তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা এরকম খারাপ করতে চান না বা তারা ভালোই চান যতবার আন্ডার সেক্রেটারি লেভেলের লোক বা ডেপুটি আন্ডার সেক্রেটারি লেভেলের লোক আসুক তারা খুবই মানে উদ্বেলিত হয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন কথা বলেন এবং তাদের সাথে কথা কি হয়েছে সেটা আবার গোপনও রাখেন এইটা কীরকম মানে মানে রাজনৈতিকভাবে সেটা কি মানে সেটা কীরকম দেখুন দেশে যখন রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো শক্ত ভিত্তির উপরে না দাঁড়ায় ক্ষমতার পালা বদল যখন নিয়মতান্ত্রিক পথে না হয় তখন কিন্তু এই প্রবণতাগুলো রাজনীতিতে থাকে যে শক্তি। সেটি মার্কিন যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কিংবা ভারত পাল্টা বলে থাকে আইএসআই বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এটি আমাদের দেউলিয়াত্ম করে বাংলাদেশে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের দূত না অন্য অনেক ইউরোপিয়ান হয় কিন্তু আসলে খুব নিন্দা করার যে সেটি মতো এবং সেটি প্রমাণ করে দেয় আপনার রাজনৈতিক ভিত্তি দুর্বল আপনি জনগণের যে ম্যান্ডেট তার উপরে নির্ভর না করে বাইরের শক্তির উপরে নির্ভর করে কথা বলার চেষ্টা করছেন সেটি যদি জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানও হয় তখনও কেউ কেউ বিশ্বাস করতে চান না যে এটি হয়তো জনগণ করেছে মনে করা হয় যে এটি একটি ব্লু প্রিন্টের মাধ্যমে হয়েছে কাজেই আমার মনে হয় যে দেখুন আমরা ভারতের ব্যাপারে একই কথা বলছি আজকে মাঠে কিন্তু ভারত বিরোধী রাজনীতি ভারত বিরোধী কথাবার্তা আছে কিন্তু বড় রাজনৈতিক শক্তিগুলোকে কিন্তু আমরা সেইভাবে কথা বলতে দেখি না তাদের এখনো একটা ধারণা অতীতের মতো মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ভারতের একটা সমর্থন আপনার লাগবে ক্ষমতায় যেতে কিংবা ক্ষমতায় স্থায়ী হতে এবং এটা দুই তরফে জামায়াতে ইসলামী বা বিএনপি দুইটাকে যদি আমরা বড় জোর ধরি আওয়ামী লীগ তো বটেই আমি একটু আসাদ কাছে আসবো আশাদ ভাই আপনার কাছে যেহেতু আমরা পলিটিক্সের ইনার ফ্যাক্টরগুলি নিয়ে কথা বলতেছি সেই ক্ষেত্রে আমি আপনার কাছে প্রশ্নটা ক্যান্টনমেন্ট নিয়ে ক্যান্টনমেন্ট আসলে কি ফ্যাক্টর এই ইলেকশনে রাখতে পারে বলে আপনি মনে করেন এখনকার পর্যন্ত বিশ্লেষণে প্রধান বা তার সেনাবাহিনীকে কীরকম মনে হচ্ছে আর যেই বিষয় নিয়ে আলোচনা হইল জনগণকের উপর আস্থা না রেখে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এর উপরে পার্টি আস্থা রাখে কিনা আমাদের মনে আছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায়ই বলতেন তাকে নাকি দুই সালে ক্ষমতায় আসতে দেওয়া হয় নাই কারণ হচ্ছে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কি জানি কি দিতে রাজি হন নাই আমরা এই প্রশ্নটাকে বারবার করতে চেয়েছি যে তারপরে কি দিতে রাজি হয়ে দুই আটে আসলেন মানে ওইটার জবাব আর উনি দেন নাই আচ্ছা আমি এই আশরাফ কাইসারের বক্তব্যের সূত্র ধরে একটা কথা বলি যে একটু আগে বললেন না যে এখানে খুব বিদেশিরা লাফাঝাপ লাভঝাপ করছে এটা সেটা তো এইটা তো আমরাই এটা এটা তাদের সুযোগ দিয়েছি আপনি কল্পনা একটা জিনিস কল্পনা করে দেখেন এই প্রসঙ্গে একটা কথা বলি যে তাদের এত গুরুত্ব দেওয়ার তো কোনো কারণ নাই আর এইখানে আসলে তারা হঠাৎ মানে যে কোনো লোকের সঙ্গে দেখা করতে যায় তারা ধন্য হয়ে যায় চিফ ইলেকশন কমিশনার কত ব্যস্ত একজন মানুষ দেখেন প্রতিদিন একজনের সাথে দেখা করেছে সে কাজ করে কোন সময় আমি তো এই জিনিসটা বুঝতে পারছি না তার তো সময় কোথায় এত এদের আর এদের সাথে আমি দেখা করব কেন আপনি এই জিনিসগুলো চিন্তা করেন আমেরিকান অ্যাম্বাসডারের কথা বলি মানে যেহেতু তারা একটা বড় দেশের দুই হাজার সালের জুন মাসে আমি তখন ওয়াশিংটন পোষে কাজ করি কেমন এই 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 এইটা খুব রেলিভেন্ট জন্য সব এই জন্য বলছি আমি একটা ইমেল পেলাম একদিন তো ইমেলটা আসছে যে মাই নেমে আর স্যার লিখছে মাই নেমেজ হ্যারি থমাস আব জস্ট বেন কনফার্ম by the ইনাইটেড স্টেট সিনেট to become নেক্সট অ্যাম্বাসাদর অব বাংলাদেশ টু বাংলাদেশ কেমন তো আভিন স্ট্রংলি রেকমেন্ডেড by a friend to মিট you বিফর আড টু ঢাকা তো উড ইউ হ্যাভ উড ইউ সাম টাইম স্যার সো দ্যাট উই ক্যান ডিসকাস সামথিং তো আমি চিন্তা করলাম নতুন অ্যাম্বাসাডার হয়ে যাচ্ছে আচ্ছা ঠিক আছে তো আমাকে সে লাঞ্চে নিয়ে গেল দুপুরবেলায় তো দিয়ে বলতেছে নানান কথাবার্তা বলতেছে যে দেখো আমার তো যে মিনিমাম দুই মাসের আগে তো আর আমি ক্রেডেন্সিয়াল প্রেজেন্ট করতে পারবো না ওখানে কেমন নর্মাল যেটা স্ট্যান্ডার্ড তো আমি তারে বললাম যে হ্যারি তুমি